হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. শাকিব খানকে এবার পরীমনির অফার, ঢালিউডে নতুন চমক। এবার সুপারস্টার শাকিব খানকে নিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করলেন ঢালিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী পরীমনি। তাদের একসঙ্গে কাজ করার খবর শুনে ভক্তদের মধ্যে ইতিমধ্যেই আলোড়ন তৈরি হয়েছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে পরীমনি বলেন, আমি সবসময় ভালো গল্প ও শক্তিশালী সহ অভিনেতার সঙ্গে কাজ করতে চাই। শাকিব খান আমাদের সিনেমার মেগাস্টার, তার সঙ্গে কাজ করলে সেটা হবে দর্শকদের জন্য বড় উপহার। পরীমনি আরও যোগ করেন, আমার পক্ষ থেকে শাকিব খানকে একটি নতুন সিনেমার অফার করা হয়েছে। গল্পটা এমন যা দর্শকদের মন ছুঁয়ে যাবে। আমি আশা করছি তিনি রাজি হবেন এবং আমরা একসঙ্গে কাজ করতে পারব। অন্যদিকে শাকিব খান এই বিষয়ে এখনও সরাসরি কিছু জানাননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে শাকিব খান একটি ভালো গল্পের খোঁজে আছেন এবং পরীমনির প্রজেক্টে আগ্রহী হতে পারেন। এই সম্ভাব্য জুটি নিয়ে চলচ্চিত্র বিশেষজ্ঞরা বেশ উৎসাহিত। তাদের মতে শাকিব খান ও পরীমনি দুজনেই নিজেদের মতো করে ঢালিউডের প্রভাবশালী। তাদের একসঙ্গে পর্দায় দেখা গেলে সেটা হতে পারে বছরের সবচেয়ে আলোচিত সিনেমাগুলোর একটি। সিনেমার প্রযোজক ও নির্মাতা কারা হবেন এবং এটি কোন ঘরানার হবে সেই বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ভক্তরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সম্ভাব্য জুটি নিয়ে আলোচনা শুরু করে দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে শাকিব খান ও পরীমনির এই প্রজেক্ট ঢালিউডের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই নিউজটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।